নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো nepali recipe. এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ একটা নতুন রেসিপি, গরম ভাতে কিন্তু দারুণ লাগবে এই nepali recipe. যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এই নেপালি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটা একটু বড় আছে সেই জন্য দুভাগ করে কেটে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে নেব, তারপরে আলু সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো আর সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে সেদ্ধ করলে আলুটার মধ্যে নুনটা বেশ ভালোভাবে ঢুকবে। এবার প্রেশার কুকারে মুখটা আটকে দিয়ে তিন চারটে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এই রেসিপিটা তৈরি করার জন্য লাগবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বড় করে কেটে নিতে হবে। আর লাগবে তিন চারটে কাঁচা লঙ্কা কুচোনো, কিছুটা ধনেপাতা কুচিও নিয়ে নিলাম। আর একশো গ্রাম টক দই লাগবে। দইটা কিন্তু অবশ্যই আলু যদি বেশি হয় একটু বেশি নিয়ে নিতে হবে। এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে এবার বের করে নেব। যদি পরিমাণে বেশি করতে চান আলুটা কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন, তার জন্য কিন্তু এর মধ্যে দইয়ের পরিমাণটাও একটু বেশি লাগবে। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দইয়ের উপরেই তৈরি করা। এবার আলুগুলো একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। আলুগুলো সেদ্ধ একদম কিন্তু পারফেক্ট হয়েছে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আলুটা কাটতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আলুটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যাতে খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। একদম ছোট ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। এই রকম সবগুলো কেটে নিতে হবে, খুব ছোটও না আবার খুব বড়ও না। একটা পাত্রে নিয়ে নেব। অপর একটি পাত্রে একশো গ্রাম টক দই নিয়ে নেব। এরপরে দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রয়োজনে এখানে কিন্তু সামান্য একটু জল অ্যাড করেও একটু পাতলা করে নিতে পারেন। যদি জল বেরিয়ে আসে তাহলে কিন্তু কোনোরকম এর মধ্যে আর জল ব্যবহার করতে হবে না। ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করলাম। দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, এর মধ্যে দেবো সামান্য একটু কুচনো ধনেপাতা। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নেবেন, অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। আর স্বাদ মতো নুন অ্যাড করব। এবার সব কিছু ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এই রেসিপিটা হচ্ছে একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি, nepali recipe. এর নাম হচ্ছে চুকাউনি। হয়তো অনেকেই এর নাম আপনারা শোনেননি, তবে গরম ভাতে কিন্তু দারুণ লাগে। এইভাবে মিশিয়ে নিয়ে এবার একটা তাওয়াতে আমি সামান্য একটু সর্ষের তেল গরম করতে দিলাম। ভালো করে গরম করে নিয়ে যখন ধোঁয়া উঠবে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মেথি আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। গ্যাসটা অফ করে এবার সামান্য একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো।
অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনিয়া গুঁড়ো। সব কিছু একটুখানি গ্যাসটা অন করে এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। গ্যাসটা কিন্তু একদম লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে একটু নাড়াচাড়া করেই এবার যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণের মধ্যে কিন্তু এবার দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু স্বাদ মতো চিনি, অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো, একদম ভালো করে মিশিয়ে নেবেন। তারপরে গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটি অবশ্যই পরিবেশন করুন। একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। nepali recipe, তবুও কিন্তু এটা দারুণ লাগবে, যার নাম হচ্ছে চুকাউনি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এবার একটা পাত্রে তুলে নেব। যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।